আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। শিক্ষার্থী বন্ধুগণ, চলে আসছি আমাদের বানান করে কোরআন শিক্ষার ক্লাসে। আজকে আমরা তেলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের তেইশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা সূরা ইয়াসিনের তিপ্পান্ন নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযা হুম ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। হামজা নুন জের ইন, কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, ইন কানাত, ইকফা গুন্না এক আলিফ টান। হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা ইল্লা, সাদ ইয়া জবর সয়, হা জবর হা, সয় হা, তা ওয়া দুই জবর তাও, সয় হা তাও, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি ওয়াহি, দাল জবর দা ওয়াহিদা, তা দুই জবর তাং ওয়াহিদা তাং, ফা জবর ফা, হামজা জের ই ফা ই, জাল আলিফ জবর দা ফা ইযা, হা মিম পেশ হুম ফা ইযা হুম, জিম জবর জা, মিম ইয়া জের মি জামি, আইন লাম পেশ উল জামি উল, লাম জবর লা জামি উল্লা, দালিয়া জবর দাই, নুন আলিফ জবর না দাইনা লাদাইনা, জামি উল লাদাইনা জামি উল লাদাইনা, মিম হা পেশ মুহ, দ জবর দ মুহ দ, র ওয়া পেশ রু নুন জবর না মুহদারুন মুহদারুন। إن كانت إلا صيحة واحدة فإذا هم واحدة فإذا هم جميع لدينا محضرون। ফা লাম জবর ফাল, ইয়া ওয়া জবর ইয়াউ, মিম জবর মা ফাল ইয়াউমা, লাম আলিফ জবর লা, তা য পেশ তুয, লাম জবর লা, মিম পেশ মু তুয লামু, নুন ফা জবর নাফ, সিন দুই পেশ সুং নাফ সুং, শিন ইয়া জবর শাই, হামজা ওয়াও দুই জবর আউ শাই আউ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা ওয়ালা শাই আউ ওয়ালা, তা জিম পেশ তুজে, জা ওয়া জবর জাউ নুন জবর না তুজে জাউনা, হামজা লাম জবর ইল, লাম আলিফ জবর লা ইল্লা, মিম আলিফ জবর মা, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম মা কুং তুম, তা আইন জবর তা, মিম জবর মা তা মা, লাম ওয়া পেশ লুন নুন জবর না তা মালুন। একটু লক্ষ্য করব, এটা হলো ইকফা গুন্না, এটা ইদগামি বা গুন্না, এটা কলকলা, এটা ইকফা, এখানে তিন আলিফ টান। ফাল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। ফাল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামজা সাদ জবর আস, হা খারা জবর হা, আস হা, আস হা, বা লাম জবর বাল, আসহাবাল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা লাম জবর তিল, জান্নাতিল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ফা ইয়া জের ফি, শিন পেশ শু, গইন পেশ গু, শুগু, লাম দুই জের লিং, শুগুলিং, ফা খারা জবর ফা, কাফ জের কি ফা কি, হাওয়া পেশ হুন, নুন জবর না, ফা কি হুন। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। হামিম পেশ হুম, ওয়াও জবর ওয়া, হামজা জা জবর আজ, ওয়া আজ, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া আজ ওয়া, জিম পেশ জু, হামিম পেশ হুম, আজওয়াজুহুম, হুম ওয়া আজওয়াজুহুম, ফা ইয়া ফি, য জের জি, লাম খারা জবর লা, ফি যিলা, লাম দুই জের লিন, ফি যিলালিন, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, হামজা জবর আ, র আলিফ জবর র, হামজা জের ই, কাফ জের কি, আলাল আরাইকি, মিম তা পেশ মুত্তা জবর তা, মুত্তা কাফ জের কি, মুত্তাকি, হামজা ওয়া পেশ উন জবর না, মুত্তাকিউন। হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম, ফা ইয়াদের ফি, হা আলিফ জবর হা, ফি হা, ফা আলিফ জবর ফা, কাফ জের কি, ফা কি, হা জবর হা, তা ওয়া দুই পেশ তু, ফা কি হা তু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হামিম পেশ হুম, ওয়ালা হুম, মিম আলিফ জবর মা, ইয়া দাল জবর ইয়াদ, দাল জবর দা, ইয়াদ দা, আইন ওয়া পেশ উন, নুন জবর না, ওয়ালা হুম মা ইয়াদউন। এটা তানউইনের পরে ওয়াও ইদগামি বা গুন্না, আর এটা ইদগামি শাফাউই গুন্না, এটা তিন আলিফ টান। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন। সিন জবর সা, লাম খারা জবর লা, সালাম, মিম দুই পেশ মো, সালাম, কফ অ জবর কও, লাম মিম দুই জবর লাম, কওলাম, মিম র জের মির, র বা জবর রব, বা র দুই জের বীর, রব্বির, মির রব্বির, র জবর র, হা ইয়া জের হি, মিম দুই জের মিন, রহিম। সালামুন কওলাম মির রব্বির রহিম। এটা ইকফা গুন্না, গুনাটা মোটা হবে, এটা ইদগামি বা গুন্না। وامتازوا اليوم أيها মুজরিমুন আইয়ু আইয়ুহাল মুজরিমুন। ওয়াও মিম জবর ওয়াম তা আলিফ জবর তা, লক্ষ্য করি সবাই। ওয়াম তা জালাম পেশ জুল ওয়াম তা জুল ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা ইয়াউমা হামজা ইয়া জবর আই ইয়া পেশ you I you হালাম জবর হাল I you হাল মিম জিম পেশ মুজে রজের রি মুজে রি মিম ও পেশ মু নুন জবর না মুজরিমুন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল আইয়ুহাল মুজরিমুন। হামজা জবর আ লাম মিম জবর লাম আলাম হামজা আইন জবর আ হাদাল জবর হাদ আহাদ আহাদ হামজা জের ই লাম ইয়া জবর লাই ইলাই কাপ মিম পেশ কুম ইলাইকুম ইয়া খার জবর ইয়া বা জবর বা ইয়া বা নুন ইয়া জের নি ইয়া বানি হামজা খার জবর আ দাল জবর দা আদা মিম জবর মা আদামা হামজা লাম জবর আল্লাম আলিফ জবর লা আল্লাহ তা আইন জবর তা বা পেশ বু তা আবু দাল শিন পেশ দুশ তা আবু দুশ শিন ইয়া জবর শাই ত খার জবর ত নুন জবর না শাইতান। আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। হামজা নুন জবর ইন নুন জবর না ইন্না হা উল্টা পেশ হু ইন্না হু লাম জবর লা কাপ মিম পেশ কুম লাকুম আইন জবর আ দাল ওয়াও পেশ দু আদু ওয়াও মিম দুই পেশ উম আদু উম মিম পেশ মু বা ইয়া জের বি মুবিন নুন দুই পেশ নুন মুবিন। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইন্নাহু ওয়াজিব গুণ একালিফ টান লাকুম আদুউম এটা ইদগামি বা গুন্না মুবিন তিন আলিফ টান। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। ওয়াও জবর ওয়া হামজা জবর আ ওয়া আ নুন আইন জের নি ওয়া আ নি বা পেশ বু দাল পেশ একটু লক্ষ্য করি বুদু বুদু নুন ইয়া জের নি ওয়া আনি'বুদুনি ওয়া আনি'বুদুনি হাযা হাযা হা খার জবর হা জাল আলিফ জবর যা হাযা সাদ জের সি র আলিফ জবর র সি র ত মিম দুই পেশ তুম সিরাতুম মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা কফ ইয়া জের কি মিম দুই পেশ মুন মুস্তাকিম। হাযা সিরা সিরাতুম মুস্তাকিম। এটা কমই বাগুন না, এটা তিন আলিফ টান। ওয়া আনি ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম।
সহিভাবে কোরআন শিক্ষা নিয়ে যারা চিন্তিত তাদের জন্য সুখবর। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বই এই এসো কুরআন শিখি। এই একটিমাত্র বইয়ের মাধ্যমে আপনি ঘরে বসে নিশ্চিন্তে সহিভাবে কোরআন শিখতে পারবেন। এই বইয়ের সাথে রয়েছে একটি ভিডিও মেমোরি কার্ড। বইটির শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি পৃষ্ঠা পুঙ্খানুপুঙ্খানুভাবে ভিডিও তৈরি করে বইটির সাথে সেট করেছি। আপনি একটি বই একটি ভিডিও মেমোরি কার্ড দিয়ে সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। যখনই আপনার এই বইটি শেষ হয়ে যাবে তারপরেই রয়েছে আকর্ষণীয় কালার কোড কোরআন মাজিদ, তাজউইদ কালার সহি তালিমুল কোরআন, একটি এসো কুরআন শিখি বই, একটি ভিডিও মেমোরি কার্ড এবং এই তাজউইদ কালার সহি তালিমুল কোরআন একটি প্যাকেজ সংগ্রহের মাধ্যমে আপনি নিশ্চিন্তে ঘরে বসে সহি শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ওয়ালা কদ, হামজা জবর আ, দদ লাম জবর দল, আ দল লাম জবর লা, আদল আদল, মিম নুন জের মিং, কাপ মিম পেশ কুম, মিং কুম, জিম জের জি, বা লাম জের বিল, জিবিল লাম দুই জবর লাং, জিবিল লাং, কাপ জবর কা, সা ইয়া জের সি, কাসি, র আলিফ জবর র, কাসি র। ولقد ولقد أضل أضل منكم جبلا كثيرا। কলকলা, এটা ইকফা গুন্না, এটা ইকফা গুন্না, এটা একালিপ টান, এটা একালিপ টান। হামজা জবর আ, ফা জবর ফা, আফা লাম মিম জবর লাম, আফা লাম, তা জবর তা, কাফ পেশ কু, নুন পেশ নু, তাকুনু, আফালাম তাকুনু, তা আইন জবর তা, কফ জের কি, তা কি, লাম পেশ লু, নুন জবর না, তাকিলুন। আফালাম তাকুনু, আফালাম তাকুনু তাকিলুন। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালাম তাকুনু তাকিলুন। هذه جهنم التي كنتم توعدون। هذه هذه জাহান্নামুল্লাতি, জিম জবর জা, হা নুন জবর হান, নুন জবর না, জাহান্না, মিম লাম পেশ মুল, লাম জবর লা, মুল্লা, তাই আজের তি, জাহান্নামুল্লাতি, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম, কুং তুম, তাওয়া পেশ তু, আইন জবর আ, তু আ, দাল পেশ দু, নুন জবর না, তু আদুন। هذه جهنم التي كنتم توعدون। হামজা সদ জের ইস, লাম ওয়াও জবর লাউ, ইস লাউ, হা লাম জবর হাল, ইস লাউ হাল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাপ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম, তা কাপ জবর তাক, ফা ফা পেশ ফু, তাকফু, র ওয়া পেশ রু, নুন জবর না, তাকফুরুন, কুনতুম ইকফা। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম ইউবসিরুন। হাযিহি জাহান্নামু আল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। হামজা লাম জবর আল ইয়া ওয়াও জবর ইয়াউ মিম জবর মা আল ইয়াউমা নুন খ জবর নাখ তাজের তি নাখ তি মিম পেশ মু নাখ তিমু আইন জবর আ লাম খার জবর লা আলা হামজা ফা জবর আফ ওয়াও আলিফ জবর ওয়া আফ ওয়া হাজির হি হামিম জের হিম আফ ওয়া হি হিম আফ ওয়া হি হিম ওয়াও জবর ওয়া তা পেশ তু ওয়া তু কাফ লাম জবর কাল লাম জের লি ওয়া তু কাল্লি মিম পেশ মু নুন আলিফ জবর না ওয়া তু কাল্লিমুনা হামজা ইয়া জবর আই দালিয়া জের দি I দি মনোযোগ I দি হামিম জের হিম I the him wow জবর ওয়া তা শিন জবর তাস হা জবর হা দাল পেশ দু ওয়া তাশ হাদু হামজা র জবর আর জিম পেশ জু আর জু লাম পেশ লু আর জুলু হামিম পেশ হুম আর জুলু হুম বাজের বি মিম আলিফ জবর মা বিমা কাফ আলিফ জবর কা নুন ওয়া পেশ নু কানু আরজুলুহুম বিমা কানু ইয়া কাফ জবর ইয়াক সিন জের সি ইয়াক সি বা ওয়া পেশ বু নুন জবর না ইয়াক সি বুন। আল ইয়াউমা নাখতি নাখতিমু আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এটা ইকফা ই শাফাউই গুন্না, মিম সাকিনের পরে বা আসছে। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। ওয়াও জবর ওয়া লাম ওয়াও জবর লাউ ওয়ালাউ নুন জবর না শিন আলিফ জবর শা নাশা হামজা পেশ উ ওয়ালাউ নাশাউ লাম জবর লা ত জবর ত লা ত মিম সিন জবর মাস লা ত মাস নুন আলিফ জবর না লা ত মাস না আইন জবর আ লাম খারা জবর লা আলা হামজা আইন জবর আ ইয়া পেশ you a you নুন জের নি হামিম জের হিম আ ইউ নি হিম আলা আ ইউ নি হিম ফা সিন জবর ফাস তা জবর তা ফাস তা বা জবর বা ফাস তা বা কফ সদ পেশ কুস সদ জের সি কুস সি র আলিফ জবর র কুস সি র ফাস্তাবাকু সিরা ত জবর ত ফাস্তাবাকু সিরাত ফা জবর ফা হামজা নুন জবর আন নুন খারা জবর না ফা আন্না ইয়া বা পেশ ইউবে সদ জের সি র ওয়া পেশ রু নুন জবর না ইউবসিরুন। এটা ওয়াজিব গুণ এবং একালিফ টান। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আ'য়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়্যান ওয়ালা ইয়ারজিউন। ওয়াও জবর ওয়া লাম ওয়াও জবর লাউ ওয়ালাউ নুন জবর না শিন আলিফ জবর শা হামজা পেশ উ ওয়ালাউ নাশাউ লাম জবর লাম মিম জবর মা লামা সিন খ জবর সাখ নুন খারা জবর না লামা সাখ না হামিম পেশ হুম লামা সাখ না হুম আইন জবর আ লাম খারা জবর লা আলা মিম জবর মা কাফ আলিফ জবর কা মাকা নুন জবর না মাকানা তাজের তি হামিম জের হিম মাকানাতিহিম ফা জবর ফা মিম সিন জবর মাস ফামাস তা জবর তা ত আলিফ জবর ত ফামাস তা ত আইন ও পেশ উ ফামাস তা ত উ মিম পেশ মো দ দিয়া জের দি ইয়াও ওয়াও দি জবর ইয়াও মো দি ইয়াও ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা ইয়া র জবর ইয়ার জিম জের জি ইয়ার জি আইন ও পেশ উ নুন জবর না ওয়ালা ইয়ারজিউন। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়্যান ওয়ালা ইয়ারজিউন।
এটা ইদগামি বা গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান।
ওয়ামান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক আফালা ইয়াকিলুন।
ওয়াও জবর ওয়া মিম নুন জবর মান ওয়া মান নুন পেশ নু আইন মিম জবর আম মিম র জের মির হা পেশ হু
ওয়া মান নুআম্মিরহু ওয়া মান নুআম্মিরহু
নুন পেশ নু নুন কাফ জবর নাক নুনাক কাফ সিন জের কিস নুনাকিস হা পেশ হু নুনাকিস হু ফা লাম জের ফিল খ লাম জবর খল কফ জের কি ফিল খলকি
ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক।
ইদগামি বা গুন্না আর এটা ওয়াজিব গুন্না, এটা কলকলা। হামজা জবর আ ফা জবর ফা আফা লাম আলিফ জবর লা আফালা ইয়া আইন জবর ইয়া কফ জের কি লাম ওয়া পেশ লু নুন জবর না আফালা ইয়াকিলুন
আফালা ইয়াকিলুন। ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসহু ফিল খালক আফালা ইয়াকিলুন।
ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা আইন লাম জবর আল লাম মিম জবর লাম আল্লাম নুন খারা জবর না হা শিন পেশ হুশ
ওয়া মা আল্লামনাহু
শিন আইন জের শি র জবর র শি র ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা ইয়া মিম জবর ইয়াম বা জবর বা ইয়াম বা গয়ন ইয়া জের গি ইয়াম বা গি লাম জবর লা হা উল্টা পেশ হু
ওয়া মা ইয়ামবাগি লাহ ওয়া মা ইয়ামবাগি লাহ ওয়া মা আল্লামনাহু আশ-শি'রা ওয়া মা ইয়ামবাগি লাহ ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন লিয়ুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন। এটা ইদগামি বাগুন্না, আর এটা ইদগামি বাগুন্না, এটা তিন আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা ইকফা গুন্না, এটা বাগুন্না, এটা একালিফ, এটা তিন আলিফ টান। আবার ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন লিয়ুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন।
সকলে বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকে তেইশ নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। যে যেখান থেকে অংশগ্রহণ করেছেন প্রত্যেকে মিলে ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। শুকরান, জাযাকুমুল্লাহ খায়র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।